আসসালামু আলাইকুম দর্শক, ইসকন ইস্যু নিয়ে বাংলাদেশে এখন খুব আলোচনা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজ, পলিটিক্যাল পার্টি অনেকের পক্ষ থেকেই কিন্তু বলা হচ্ছে যে ইসকনকে নিষিদ্ধ করার জন্য। এছাড়াও ছাত্র সংগঠন, ছাত্র সমন্বয়ক, আইনজীবীর পক্ষ থেকেও বলা হচ্ছে ইসকনকে নিষিদ্ধের জন্য। তবে বিএনপি বা জামায়াতের পক্ষ থেকে এই ব্যাপারে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি এবং নিষিদ্ধ করার পক্ষেও কিন্তু তারা এই ব্যাপারে কোনো কিছু বলেননি। তবে এটার একটা পলিটিক্যাল ব্যাখ্যা রয়েছে, কারণ বিএনপি বা জামাত এরা কেউ চাচ্ছে না যে ভারতের সাথে সম্পর্ক খারাপ হোক, হয়তো এই জন্যই তারা কোনো কিছু বলছেন না এটা নিয়ে। বাংলাদেশের বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠলেও সরকারের পক্ষ থেকেও কিন্তু তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। তবে আজকে সরকারের পক্ষ থেকে সরকারের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আজকে এটার একটা ব্যাখ্যা দিয়েছেন। তার এই ব্যাখ্যা নিয়ে একটি news করেছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামে যেটি বলা হয়েছে, ইসকন নিষিদ্ধের দাবি সরকারের সিদ্ধান্ত জানালেন উপদেষ্টা রিজওয়ানা। তবে খবরে যেটা বলা হয়েছে, সম্প্রতি বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ এর কার্যক্রম নিষিদ্ধের দাবি উঠেছে। এই দাবির পরিপ্রেক্ষিতে সরকারের সিদ্ধান্ত সম্পর্কে আজ বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়। প্রশ্ন উত্তরে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কোনো সংস্থা বা সংগঠন নিষিদ্ধের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, অনেক দাবি উঠতে পারে, দাবি সম্পর্কে মানুষ অনেক কর্মসূচি দিতে পারে, ব্যক্তি অপরাধের সঙ্গে সংস্থাকে আমরা জড়িয়ে ফেলছি না। তার মানে সরকার কিন্তু এই ইসকন নিষিদ্ধের ব্যাপারে কোনো কিছু এখনো বলল না এবং হয়তোবা এটা নিয়ে সরকারের কোনো বিবৃতিও ওভাবে আমরা দেখি নাই। এবং শুধু সরকার এটাই বলছে যে ভারত যেন এই সব উস্কানি দেওয়া থেকে বিরত থাকে, বাট নিষিদ্ধের ব্যাপারে সরকার থেকে কোনো কিছু বলা হয়নি। খবরে আরও বলা হয়েছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার বিষয়টি সরকার হালকাভাবে দেখছে না বলে জানিয়েছেন রিজওয়ানা হাসান। তবে এই ইসকন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে যেই ঘটনাগুলো ঘটতেছে এগুলা কিন্তু অপ্রাসঙ্গিক এবং ইসকনের সদস্যরা যেই ঘটনাগুলো দাবি করতেছেন সেগুলোও কিন্তু তেমন কোনো যৌক্তিক ইস্যু তৈরি করতে পারেনি। এবং তারা কিন্তু কতগুলো হামলা হয়েছে, কোথায় কোথায় হামলা হয়েছে, কোন কোন হিন্দু পরিবারের উপর হামলা হয়েছে সেই ব্যাপারেও কিন্তু বিস্তারিত কোনো তথ্য দেননি। ভারত, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিয়ত যেভাবে তারা এই ইসকন ইস্যু নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে সেটা নিয়ে কিন্তু সরকার বেশ উচিত জবাব দিয়েছে তাদেরকে, কিন্তু তারপরও তাদের এই বক্তব্য থেমে নেই। কিন্তু এখন ইসকন নিষিদ্ধ নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু খুব জোরালোভাবে কোনো কিছু তারা বলেননি এবং হয়তো ভবিষ্যতেও এটা নিয়ে কি করবেন এটা এখন দেখার বিষয়। তবে যদি ভবিষ্যতে ইসকন নিষিদ্ধ হয় তাহলে হয়তো এটা নিয়ে আরও একটা সংঘাত তৈরি হবে বলে আমার মনে হচ্ছে। এখন অনেক দলই কিন্তু দাবি করছে যে এটা নিষিদ্ধ করার জন্য, বিশেষ করে আলেম সমাজের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে নিষিদ্ধের জন্য। বাট বাকিটা এখন সরকার তাদের উপর ডিপেন্ড করবে সরকার কি করে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।